দেখুন, বেশ কিছু দিন যাবৎ আমরা বেশ কয়েকটা ফ্রেজ বারে বারে শুনছি, এআই, চ্যাট জিপিটি, ডিপসিক, এমনকি এটাও শুনছি যে এআই নাকি আমাদের অনেকের চাকরি খেয়ে নিতে পারে। আর খেয়ে নিতে পারা তো ছাড়ুন, অলরেডি নাকি খেতে শুরু করে দিয়েছে। অনেক IT সেক্টরে অনেক IT কর্মী নাকি অলরেডি এই এআই এর জন্য ছাঁটাই হওয়া শুরু হয়ে গেছে। অথচ আমাদের অনেকেই এই চ্যাট জিপিটি, এআই এরা এগুলো কি করে, আদৌ খায় না গায়ে মাখে, কিভাবে ইউজ করে, সেটা নিয়েই আমরা সন্দিহান হয়ে আছি। এবার আমি যেহেতু স্টক মার্কেটের লোক, আমি বেশ কিছু দিন ধরে ভাবছিলাম যে এই চ্যাট জিপিটি বা এআইকে কিভাবে স্টক মার্কেটে ব্যবহার করা যায়। মানে কয়েকদিন ধরে রিসার্চ চালাচ্ছিলাম যে কিভাবে আমরা চ্যাট জিপিটির সাহায্যে আমাদের ট্রেডিংকে আরও উন্নত করতে পারি, আর যেটা পেলাম সেটা শকিং। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা চ্যাট জিপিটিকে ইউজ করে কিভাবে আমাদের ট্রেডিংকে আরও উন্নত করতে পারি এবং কিভাবে আমাদেরকে সঠিক কল দিচ্ছে চ্যাট জিপিটি, সেটাও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজ দেখাবো। দেখুন, চ্যাট জিপিটি হলো একটা জেনারেটিভ এআই। মানে আমরা এতদিন যে সফটওয়্যার বা যে কোনো ওয়েবসাইট যখন ব্যবহার করি, তখন ওয়েবসাইটটা বা কোনো অ্যাপটা যতটুকু জানে, মানে তাকে যতটুকু শেখানো হয়েছে ও সেইটুকু পরিধির মধ্যেই থাকে। কিন্তু চ্যাট জিপিটি হলো এমন একটা জিনিস যেটা ও নিজে জানে না, অলরেডি শেখার চেষ্টা করে এবং নিজে থেকে বানিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করে, মানে নিজে থেকে কিছু জেনারেট করতে পারে। অর্থাৎ যত দিন যাবে, যত চ্যাট জিপিটি আরও নতুন নতুন জিনিস শিখতে থাকবে, তত এর ক্যাপাসিটিও বাড়বে, এর ক্যাপাবিলিটি বাড়বে এবং মানুষের চাকরি খেয়ে নেওয়ার ক্ষমতাও বাড়বে। মানে আমরা এতদিন যে কনভেনশনাল অ্যাপগুলো বা যে কোনো ওয়েবসাইটগুলো আমরা যেগুলো ইউজ করছিলাম, তার যতটা ক্ষমতা ছিল, এই এআই এর মাধ্যমে তার শত গুণে বেড়ে যাবে। তাই হয়তো একশো জনের কাজ একা একটা কোনো ওয়েবসাইট করে দিতে পারবে। আর এই জন্যেই অনেক IT কোম্পানিরা তাদের এআই ড্রিভেন পলিসিকে আরও উন্নত করছে এবং আরও অনেক বিনিয়োগ করছে, যাতে লোক সংখ্যা কমানো যায় এবং নিজেদের প্রফিট বাড়ানো যায়। এবার এ তো গেল বড় বড় কোম্পানিদের কথা, ছাড়ুন, আমরা আমাদের জীবনে কিভাবে, আমাদের ট্রেডিংয়ে কিভাবে আমরা চ্যাট জিপিটিকে ইউজ করতে পারি, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাই। তো দেখুন, প্রথমেই আমি গুগল থেকে চ্যাট জিপিটিটা খুলে নিয়েছি। এবার চ্যাট জিপিটিতে ক্লিক করলে আমাদের কাছে এরকম একটা জিনিস খুলে যায়। এবার আমি ট্রেডিং যে করব, কিভাবে ট্রেডিং করব, কিভাবে ট্রেডিং কল নেবো, এই যে প্রম্পটগুলো, মানে কি প্রশ্ন করব, এইটা নিয়ে সন্দিহান ছিলাম। বেশ কিছু দিন যাবৎ নানা রকম ফ্রেজ আমি ইউজ করছিলাম। যেমন ধরুন, আমি একটা প্রশ্ন করি যদি যে how to trade Nifty tomorrow. তো নিফটির এখানে দেখুন market context, technical outlook, sentiment and macro trigger, trading strategy, breakout trading, when to trade, এই সমস্ত risk management, sample trade plan, এই ধরনের উত্তর আসছিল, যেগুলো একটু ভাসা ভাসা, মানে একদম প্রপার একটা ট্রেডিং প্ল্যান, যেখানে আমি স্টপ লস পাবো, এন্ট্রি পয়েন্ট পাবো, কিভাবে পাবো, এই সমস্তটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো আমি তখন কি করলাম যে আমি চ্যাট জিপিটিকেই জিজ্ঞেস করলাম যে ভাই তুই বল আমাকে যে আমি তোকে কি জিজ্ঞেস করলে তুই ভালো ট্রেডিং প্ল্যান দিবি। তো তখন চ্যাট জিপিটি আমাকে একটা প্রম্পট প্রোভাইড করলো। এই প্রম্পটটা হচ্ছে যে অ্যাডভান্স ট্রেডার প্রম্পট, যে এই প্রম্পটটা আমি যদি চ্যাট জিপিটিকে গিয়ে দিই এবং তার সাথে একটা নিফ্টী বা যে কোনো আন্ডারলাইং আপনার যে অ্যাসেটটাতে আপনি ট্রেড করতে চাইছেন তার সাথে যদি সেই চার্টটাকেও আমি দিয়ে দিই, তাহলে কি হবে, ও একদম ঠিকঠাক প্রেডিক্ট করে বলবে যে পরের দিনকে কি ট্রেড সেট আপ হতে পারে। তো এখানে লেখা আছে act as a technical analyst advising an experienced trader based on this chart. মানে আমি প্রম্পট দিচ্ছি চ্যাট জিপিটিকে যে তুই ভালো করে রিসার্চ করে টেকনিক্যাল অ্যানালিস্টের মতো আমাকে একটা অ্যাডভাইস দে, যে use candlestick psychology and price action to justify your analysis, key support and resistance level, chart patterns, trading recommendation, bullish, bearish, neutral with justification, suggest intraday trade opportunities, optimal entry point, target level, stop loss level, bias, summary on possible trade set up. তো এই প্রম্পটটা আমি গতকাল, মানে আজকে আমি ষোলো তারিখ, জুলাইয়ের ষোলো তারিখ এই ভিডিওটা রেকর্ড করছি, জুলাইয়ের পনেরো তারিখের আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম নিফ্টির ফিউচার্সের। তো সেই ফিউচার্সটা দিয়ে যখন এই প্রম্পটটাকে আমি কপি করে মারলাম, মানে এই যে চার্টটা আপনি দেখতে পাচ্ছেন, এই চার্টটা আমি পনেরো তারিখ পর্যন্ত টেন মিনিটস চার্টকে নিয়েছিলাম, দু তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত টেন মিনিটস চার্টকে নিয়েছিলাম এবং সেই চার্টটাকে দিয়েছি। দেওয়ার পর এই প্রম্পটটাকে আমি দিয়েছি, দেওয়ার পর দেখুন আমাদেরকে একটা দারুণ রিপোর্ট দিয়েছে, যে multi time frame trend analysis দিয়েছে, weekly trend, down trend continues, daily trend কি আছে, strong recent bearish move after distribution, অমুক তমুক নানান কিছু জোন দিয়েছে, রেজিস্ট্যান্স দিয়েছে, সাপোর্ট দিয়েছে। বাট যেটা শকিং, আমি প্রথমেই যেটা আপনাদেরকে বললাম যে শকিং আমার কোনটা লেগেছে, সেটা হলো আমাদেরকে যে ট্রেড সেট আপ সাজেশান দিয়েছে। দেখুন trade set up, intraday trade set up suggestion ten minutes চার্টে আমাদেরকে দিয়েছে, গতকাল দিয়েছে, মানে পনেরো তারিখ পর্যন্ত চার্ট দেখে আজকের ট্রেড সেট আপ দিয়েছে। কি দিয়েছে? বায়াস শর্ট, মানে শর্ট সেল করতে বলেছে। এন্ট্রি কোথায় হবে? পঁচিশ হাজার দুশো আশি থেকে পঁচিশ হাজার তিনশো লেভেলের কাছে, এই জোনেতে গিয়ে রেজিস্ট্যান্স আছে, near resistance retest, stop loss above পঁচিশ তিনশো ষাট, টার্গেট পঁচিশ একশো কুড়ি। এন্ট্রি হতে বলেছে পঁচিশ দুশো আশি লেভেলে, মনে রাখবেন। এবারে আমি চার্টে যাই, দেখুন আর এটা আজকের চার্ট, মানে আজকে ষোলো তারিখের চার্ট। আমি পনেরো তারিখ পর্যন্ত ওকে টোটাল ডেটা দিয়েছি, ষোলো তারিখে আমাদেরকে এইটা ডেটা দিয়েছে। তো আমরা পঁচিশ দুশো আশিকে যদি এ করি, পঁচিশ দুশো আশি, পঁচিশ দুশো আশিকে আমি মার্ক করে নিলাম। দেখুন পঁচিশ দুশো আশি পর্যন্ত গিয়ে এখান থেকে শর্ট হয়েছে। তারপরে আমাদেরকে টেকনিক্যালে কি দিয়েছে, টার্গেট পঁচিশ একশো কুড়ি, স্টপ লস অ্যাবাভ পঁচিশ তিনশো ষাট। তো পঁচিশ তিনশো ষাটে আমি যদি একটা মার্ক করি, পঁচিশ তিনশো ষাট, এটা হচ্ছে পঁচিশ তিনশো ষাট, পঁচিশ তিনশো ষাট এখান পর্যন্ত আমাদেরকে স্টপ লস দিয়েছে অ্যান্ড টার্গেট দিয়েছে পঁচিশ একশো কুড়ি। পঁচিশ একশো কুড়িতে হয়তো যায়নি, কিন্তু তাও পঁচিশ আশি থেকে পঁচিশ দুশো আশি থেকে আমাদেরকে পঁয়তাল্লিশ পয়েন্ট ডাউন ট্রেন্ড অলরেডি দিয়ে দিয়েছে আজকের মধ্যেই। এবারে আমি প্রম্পটগুলোকে আমার মতো করে আরেকটু সাজিয়ে আরেকটু রিফাইন করে যখন আমি আবার এই প্রম্পটটাকে দিলাম, সেম ক্যান্ডেলস্টিক চার্টটাকে দিয়ে আর সেই প্রম্পটটাকে মারলাম, তখন আমাদেরকে সেট আপ কী দিয়েছে, বিয়ারিশ সেট আপ দিয়েছে, এন্ট্রি পঁচিশ দুশো সত্তর থেকে পঁচিশ দুশো আশি on rejection wick or bearish engulfing. দেখুন চার্টে কি সুন্দর একটা রিজেকশান উইক যেটাকে বলছে, মানে পঁচিশ দুশো আশির ওপরে গিয়েছিল এবং উইক সেখান থেকে রিজেকশান নিয়েছে। এই যে উইকটা, এটা তৈরি হয়েছে আপনার ষোলো তারিখে, আর আমি ওকে ডেটা দিয়েছিলাম পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখের ডেটা দিয়ে দেখে ষোলো তারিখে আমাকে বলছে যে পঁচিশ দুশো আশিতে যদি উইকে রিজেকশান আসে তখন ওখান থেকে শর্ট সেল করুন, আর সেখান থেকে আমাদেরকে অলরেডি প্রফিট দিয়েছে। হ্যাঁ, টার্গেট পর্যন্ত যায়নি। এবার হতে পারে আমার প্রম্পটে কিছু ভুল আছে, প্রম্পটগুলো রিফাইন করতে হবে। দেখুন আমি আপনাদেরকে ক্লিয়ার বলে দিই, এগুলো কোনো ট্রেড সাজেশান নয় বা আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি আপনাদেরকেও যে ইউজ করতে হবে এমনটা নয়। আমি নিজে এটা আজকে শিখলাম, মানে গত কয়েকদিনে আমি শিখলাম, তাই জন্য আজকে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। হতে পারে আমার কাছে এখনও ব্যাক টেস্ট ডেটা অত নেই যে রোজই কি ঠিকঠাক দিচ্ছে। যদি আমাকে জানতে হয় যে রোজই কি ঠিকঠাক দিচ্ছে, তাহলে আমাকে কয়েক মাস ওয়েট করতে হবে, কয়েক মাস ডেলি আমাকে এই প্রম্পট দিয়ে দিয়ে দেখতে হবে এবং পরের দিনকে ঠিকঠাক দিচ্ছে কিনা লেভেল চ্যাট জিপিটি সেটা আমাকে দেখতে হবে। তাই আমার এখনও আরও কিছুটা টাইম লাগবে, কিন্তু যেহেতু আমার বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগলো তাই ভাবলাম একটা ভিডিও বানাই এবং আপনাদেরকেও দেখাই, যাতে আপনারাও এটাকে ফলো করতে পারেন এবং এখান থেকে একটা রিসার্চ করতে পারেন। দেখুন যে আমি প্রম্পটটা লিখেছিলাম, সেই লাস্ট যে প্রম্পটটা লিখেছিলাম সেই প্রম্পটটা আপনাদেরকে দেখাই। এই ছিল প্রম্পটটা। এই প্রম্পটটাকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যাতে আপনারাও এটাকে ইউজ করতে পারেন এবং এর সাথে কিছু কিছু মানে টুইক্স করতে পারেন, কিছুটা পাল্টাতে পারেন, কেননা আমিও কিছু কিছু পাল্টে পাল্টে দেখছি, মানে সেট আপ হয়তো একই দেখাচ্ছে কিন্তু আরও সুন্দর রিফাইন হচ্ছে রেজাল্টগুলো। এবার দেখার বিষয় হলো আমাদেরকে ব্যাক টেস্ট রেজাল্টে কি দেখায়। এই ব্যাক টেস্ট রেজাল্টটা দেখার জন্য আপনাদেরকে কিছুটা ওয়েট করতে হবে, আমাকে একটু টাইম দিতে হবে। এক মাস হয়তো আমার সময় লাগবে যে এই ব্যাক টেস্ট প্রতিদিন আমি হয়তো দেখলাম যে কি হচ্ছে মার্কেটে, কি সঠিক প্রেডিকশান দিচ্ছে চ্যাট জিপিটি, এবং মাল্টিপল টাইম ফ্রেমেও আমাকে চেক করতে হবে যে ফাইভ মিনিটসে কি বলছে, টেন মিনিটসে কি বলছে, আওয়ারলিতে কি বলছে, সুইং ট্রেডের জন্য কি বলছে, বা আমরা যদি ইনভেস্টমেন্ট পারপাসে করি তাহলে কি বলছে। তাই প্রম্পটগুলো পাল্টে পাল্টে, টাইম ফ্রেমগুলোকে পাল্টে পাল্টে দেখার জন্য একটু সময় লাগবে। আর ততক্ষণ আপনারাও একটু রিসার্চ করুন যে আপনাদেরকে চ্যাট জিপিটি কীভাবে আপনাদের ট্রেডিংয়ে হেল্প করতে পারে। এবার এত সুন্দর সুন্দর আর সঠিক কল যদি চ্যাট জিপিটি আমাদেরকে দিতে থাকে, তাহলে আপনার কি মনে হয় ওই যে টিভিতে বসে যেসব রিসার্চ অ্যানালিস্টরা সারাদিন ধরে লোককে কল, পুট, লং, শর্ট এই সমস্ত দিতে থাকে, তাদের কি দরকার থাকবে? মানে তাদের চাকরিটা কি থাকবে? সেটা আপনি আমায় কমেন্টে জানান। আর আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।